আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই সপ্তাহে প্রকাশিত হওয়া নতুন চাকরির সংবাদ পত্রিকাটি নিয়ে আলোচনা করব। আমরা পুরো এই পত্রিকাতে পুরো এই পত্রিকাতে যতগুলো এই সপ্তাহে সার্কুলার প্রকাশিত হয়েছে সমস্ত সার্কুলারগুলো আমরা একই সাথে দেখতে পাবো এবং একই সাথে আমরা সমস্ত সার্কুলারগুলো নিয়ে আলোচনা করব। তার ফলে আপনারা একই সাথে অনেকগুলো সার্কুলার দেখতে পাবেন এবং আপনার পছন্দ অনুযায়ী এবং আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেই সার্কুলার আবেদন করার আপনার যোগ্যতা যোগ্যতা আছে আপনি সেখানে আবেদন করতে পারবেন এবং এবং আবেদন করার সমস্ত বিষয়গুলো এবং সমস্ত প্রসেসগুলো আমরা এখানে আলোচনা করব। তাই কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং আপনারা আবেদন এবং মূল সার্কুলারগুলো নিয়ে সমস্ত সার্কুলার নিয়ে কথা বলি। প্রথমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ মন্ত্রণালয় লোক নিতেছে এখানে সতেরো জন। এখানে কিন্তু কম্পিউটার অপারেটর, সাত মুদ্রাক্ষরিক, ক্যাশিয়ার, অফিস সহকারী কাম কম্পিউটার এবং কিন্তু অফিস সহায়ক এই পদেই কিন্তু তারা লোক নিতেছে। এখানে কিন্তু আপনারা অনেকে আবেদন করতে পারেন। এখানে কিন্তু অফিস সহকারী তো লোক নিতেছে এবং কি কাম কম্পিউটার ক্যাশিয়ার পদেও কিন্তু ক্যাশিয়ার পদে লোক আছে এবং মুদ্রাক্ষরিক পদেও কিন্তু তারা লোক নিতেছে। পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীতে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারা ষাটতম বিএমএ স্পেশাল পদে কিন্তু লোক নিতেছে এবং আরবি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে কিন্তু জেলা প্রশাসক চাঁদপুরে এখানে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারা কিন্তু পঁচিশ জন লোক নিবে। তবে এখানে কিন্তু অবশ্যই চাঁদপুরের যারা আছেন তারাই আবেদন করতে পারবেন, অন্য জেলার লোক কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। পাওয়ার গ্রিড বাংলা পিএলসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু তারা অফিস সহকারী লোক নিবে এবং কিন্তু তারা কারিগরি সহায়ক নিবে এবং জুনিয়র প্রশাসক হিসেবে কিন্তু তারা এখানে লোক নিবে। পাওয়ার গ্রিড বাংলাদেশ এমএলসিতে একশো তেষট্টি জন লোক নিতেছে। আকিজ বর্ষি গ্রুপ গ্রুপ একটা অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু তারা তিনশো জন লোক নিতেছে আকিজ আকিজ বর্ষি গ্রুপ। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ রাজস্ব বোর্ডে তারা তেতাল্লিশ জন লোক নিতে অফিস সহায়ক পদে। তবে এখানে কিছু কিছু জেলার লোকজন আপনারা আবেদন করতে পারবেন না, তাছাড়া প্রায় ওভারঅল সব জেলায় লোক আবেদন করতে পারবেন, অল্প কিছু জেলা হয়তো আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এবং ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু তারা ষোলোশো ছাব্বিশ জন লোক নিতেছে এবং শিক্ষাগত যোগ্যতাও কিন্তু তারা এখানে মানে শিক্ষক যোগ্যতা বিষয় কিন্তু এখানে দেয়া আছে সবগুলো। এটা কিন্তু ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কতটুকু সঠিক এই বিষয়টা আমার কিন্তু সন্দেহ মনে মনে হচ্ছে, তবে আপনার আবেদন করার সময় অবশ্যই বিষয়টা দেখে নেবেন। আর্মি মেডিকেল কলেজ যশোর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তারা এখানে কিন্তু নয় জন লোক নিবে। আর্মি মেডিকেল কলেজ যশোর নয় জন লোক নিবে। এবং এখানে আর একটা হলো যে এজেন্সির মাধ্যমে কিন্তু এয়ারপোর্টে চাকরি, একটা নতুন এজেন্সির মাধ্যমে আপনি এখানে কিন্তু চাকরি করে নিতে পারবেন এজেন্সির মাধ্যমে। এখানে তারা সুপারভাইজার, তারপর কি ট্রলিম্যান, সুপারভাইজার, ট্রলিম্যান এবং কিন্তু আপনাকে এবং এবং চেকারম্যান ও ক্লিয়ার বিভিন্ন পদ দিয়ে কিন্তু সব মিলিয়ে কিন্তু প্রায় সাতশো নব্বই জনের মতো লোক নিতেছে।
এখানে কিন্তু চাকরির সুবিধা শেষে পেনশন, ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার সুযোগ আছে এবং কর্মসময় কিন্তু সকাল শিফট সকাল সাতটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এবং বিকাল তিনটা থেকে রাত এগারোটা পর্যন্ত, রাত এগারোটা থেকে কিন্তু সকাল সাতটা পর্যন্ত কিন্তু আপনাদের চাকরির এখানে সময় নির্ধারণ করা হয়েছে। National National Institute of Technical Engineering একটা নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমান চলমান। তারা বসুন্ধরা গ্রুপে কিন্তু তেরো জন লোক নিচ্ছে ফায়ারম্যান পদে। বসুন্ধরা এনআরবিসি ব্যাংক পিএলসিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। এখানে কিন্তু তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা এবং senior software engineer A S P dot নেটের নেটের উপরে যারা কাজ করতেছেন তাদের দিকে তাদের কিন্তু লোক নিতেছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আর্মি মেডিকেল কলেজ যশোরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক গাজীপুর একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত বর্তমান চলমান আছে। জেলা প্রশাসক গাজীপুর, বসুন্ধরা গ্রুপ আমরা দেখলাম। সখীপুর পৌরসভা কার্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু ট্রাক চালক হিসেবে লোক নিতেছে। এবং Bangladesh textile mill and association একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চালু হয়েছে, তার অ্যাটেন্ডেন্ট পদে চারজন লোক নিতেছে, অ্যাটেন্ডেন্ট পদে চারজন লোক। এবং পাশাপাশি নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, এখানে কিন্তু তারা পদের মোট কিন্তু ছয়জন লোক নিতেছে। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি সমিতিতে ছয়জন লোক নিতেছে। এবং এখানে এই সার্কুলারগুলো সম্পর্কে কিন্তু তারা বিস্তারিত নিচে এখানে লিখছে যে মানে কত কত টাকা আবেদন করতে হবে এবং কি কি প্রয়োজন হবে, সমস্ত বিষয়গুলো কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এই সেনাবাহিনীদের জন্য কোন পদে কি এডুকেশন কোয়ালিফিকেশন এবং আপনার কি কি কত পয়েন্ট দরকার, সমস্ত বিষয় মানে ডিটেলসে তারা এখানে কিন্তু লিখে দিয়েছে। এবং এর পাশাপাশি কিন্তু আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলাম আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মোটামুটি অনেকজন লোক নিবে, ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিবে এবং বিভিন্ন ক্যাশিয়ার আছে, কুক আছে, আয়া আছে, অফিস সহকারী। এটা কিন্তু আরবি ইসলাম আরবি বিশ্ববিদ্যালয়, আপনার যে কেউ চাইলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু National Institute of Textile Engineering পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। বা আমরা যদি আরেকটু নিচে যাই, নিচে গেলে কিন্তু আমরা আরও কিছু আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাবো। এখানে কিন্তু তারা ছোট ছোট অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সংক্রান্ত বলছে, যেরকম যেগুলো ইত্তেফাক বা জনকণ্ঠতে বিভিন্ন বিষয় দেয়া আছে। নিচের দিকে কিন্তু আমরা আরও কিছু নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাবো, যেমন সিটি ব্যাংক, সিটি ইউনিভার্সিটি কিন্তু লোক নিতেছে। এখানে কিন্তু তার ইঞ্জিনিয়ারিং প্রফেসর বা এবং অ্যাসোসিয়েট প্রফেসর পদে কিন্তু তারা লোক নিতেছে। এবং বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি একে কিন্তু লোক নিতেছে সাতজন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে লোক নিতেছে। এবং শাহজালাল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কিন্তু সহকারী অধ্যাপক পদে কিন্তু একজন লোক নিবে। এবং এখানে কিন্তু শহীদ বীর উত্তম বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজে সাতজন লোক নিবে। এখানে কিন্তু কলেজ শাখায় কিন্তু তারা সাতজন সাতজন লোক নিবে, বাংলা ও ইংলিশ ভার্সনে তারা লোক নিবে এখানে। এবং বেক্সিমকোতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত চলতেছে। এখানে কিন্তু কি মেডিকেল প্রমোটর অফিসার, মানে মেডিসিন এবং প্রমোশন অফিসার, মানে আপনার বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে প্রমোশন Related. পাশাপাশি কিন্তু বিডি সিকিউরিটি, এখানে কিন্তু বিডি সিকিউরিটি সার্ভিস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু মানে অলমোস্ট কিন্তু সত্তর জনের মতো তারা এখানে লোক নেবে, বিভিন্ন পদে কিন্তু লোক নেবে বিডি সিকিউরিটি লিমিটেডে।
লোক নেবে বেক্সিমকো এবং সিটি ইউনিভার্সিটি একটা সার্কুলার চলমান। Power grid Bangladesh P L C assistant manager পদে লোক নিতেছে। এবং কিন্তু এখানে প্রবাসী প্রবাসী পল্লী গ্রুপে চাকরি, প্রবাসী পল্লী গ্রুপে তারা কিন্তু এখানে সুপারভাইজার বা সিকিউরিটি গার্ড পদে কিন্তু তারা লোক নিতেছে প্রবাসী পল্লী গ্রুপে, প্রবাসী পল্লী গ্রুপে। এবং এর পাশাপাশি কিন্তু আরও কিছু সার্কুলার এখানে চলমান আছে, যেমন সেন্ট্রাল মেডিকেল কলেজ একটা সার্কুলার চলমান, এখানে কিন্তু অফিস সহকারী কাম কম্পিউটার আপনারা মহিলারা আবেদন করতে পারবেন, ক্লিনার পদে লোক নিতেছে। এবং কি advance chemical institute, advance chemical institute কিন্তু এখানে একটা সার্কুলার চলমান আছে, তারা এখানে কিন্তু ফিল্ড এবং ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে লোক নিবে। এখানে কিন্তু এসএসসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং কিন্তু মিনিস্টার হাইটেক পার্ক কিন্তু একটা অনেক বড় সার্কুলার, তারা কিন্তু একশো জন লোক নিতেছে, মিনিস্টার হাইটেক পার্কে একশো জন লোক নিতেছে। এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান আছে। ডায়মন্ড ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডে এখানে কিন্তু ওভারঅল তারা কিন্তু পদের সংখ্যা কিন্তু দুইশো জন ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেডের। এবং আরও কিছু কিন্তু বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, আপনারা অনেকেই বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার কাছে জানতে চেয়েছেন। প্রিভিয়াস আমরা যখন সাপ্তাহিক নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছিলাম, তো এখানে কিন্তু দেখেন যে Akij bakery limited, U S Bangla group, Kazi Kazi farms group এবং গাজী গ্রুপ এবং S C I motors, S C I motors limited, এরপর M S M C enterprise limited, এরপর Lux pharma limited, Madhumati bank P L C, eastern bank P L C, Walton Walton D G K industry limited, little motors limited, BRAC bank P L C, Jamuna electrical and automobiles automobiles এবং এবং E U C V U C fitness company, Jamuna group, Madina group, transparency international Bangladesh. এবং এগুলো কিন্তু ম্যাক্সিমাম সবগুলো কিন্তু বিডি জবসে প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু যেমন মনে করেন গাজী গ্রুপ, গাজী গ্রুপ নিয়ে যদি আপনি সার্চ দেন তাহলেই কিন্তু আপনি মানে দেখা যায় বিডি জবসে এ সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। এবং আপনি আমাদের আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে আপনি খুঁজে দেখতে পারেন যে এই Related, এগুলো Related আমরাও ভিডিও দিয়ে আমরা আমাদের চ্যানেলে পুরো বিস্তারিত আলোচনা করেছি এবং বেসরকারি যত ভিডিওগুলো আছে সমস্ত ভিডিওগুলো নিয়ে। তবে এই ছিল আসলে এই সপ্তাহে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আসলে ওভারঅল এখানে কিন্তু তারা অনেকগুলো পদেই কিন্তু লোক নেবে। অতএব আপনি আপনার এডুকেশন কোয়ালিফিকেশনের সাথে আপনার যেই পদ, যেই যেখানে আবেদন করার আপনি যোগ্য হন, আপনি সেখানে অবশ্যই আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।